Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে গিয়েছিলাম পুজো দেখতে। দাদাই, আমি, মামাম, পাপা সবাই মিলে গিয়েছিলাম বাগনান। আর দেখো কত ভিড়, আমরা তো ট্রেন থেকে নামতেই পারছিলাম না। তারপর একটা কাকু আমাকে হাত ধরে নামিয়ে দিল।
আমরা সপ্তমীর দিনে গিয়েছিলাম বাগনান বেড়াতে, তো ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এত ভিড় হয়েছিল ট্রেনে যে উঠতে নামতে প্রচণ্ড অসুবিধে হয়েছিল। আর এই যে ওর দাদু ওকে কাঁধে নেবেই, প্রত্যেক বছরই নেয়। এবার তো বাবু বড় হয়েছে, বলি যে কাঁধে নিও না, তবু শোনে না। ওই একটুখানির মতো ওই স্মৃতিগুলোই তো থেকে যাবে বলুন।
এই দেখো কি সুন্দর লাল রঙের মণ্ডপ হয়েছে।
এই প্যান্ডেলটা হয়েছিল কমলপুর মোড়ে, ওখানে বাস স্ট্যান্ড আছে এই বাগনান গার্লসের সামনেই, তো সেখানে প্যান্ডেলটা হয়েছিল। আর আমরা বাগনান গার্লসের স্টুডেন্ট, তো সেই সব স্মৃতিচারণ হচ্ছে, এইখান দিয়েই আমরা যেতাম। আর এই যে ভিতরের ঠাকুরটা কত সুন্দর হয়েছে দেখো। এরপরে আমরা কিছু ছবি তুললাম আর তারপরে চলে এলাম ওই তারই পাশে। এটা হচ্ছে, এই সংঘটার নামটা আমি ভুলে গেছি। তো এইখানে যেই ঠাকুরটা হয় আর কি, একবার এখানে ফেরাও করেছিল, তো খুব সুন্দর, সেটা তো মনে পুরো গেঁথে আছে। এবারে করেছে বুদ্ধর এরকম একটা, এরকম মনেস্ট্রি টাইপের হয়েছে, মনেস্ট্রি না, যেরকম আর কি প্যান্ডেল হয়। আর এই যে দেখো কাছ থেকে এগুলো কত সুন্দর লাগছে, একটা পটচিত্রের উপরে যেরকম হয় তো সেরকম। আর আমরা ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, খুব ভিড়, প্রচণ্ড ভিড়। আগের দু বছর তো প্রায় ঢুকতেই মানে অসুবিধা হয়ে গেছিলো খুব, তবু এবছরে একটু ভিড়টা কম ছিল, সপ্তমীর দিন বলে হয়তো। এই ঠাকুরটা এত সুন্দর হয়েছে যে বলার কোনো ভাষা নেই। মুকুটগুলো দেখো পুরো গোল্ডেনের মধ্যে, মানে একটা কি বলবো, একটা মহাজাগতিক ব্যাপার। ভিতরে ঢুকে এমন একটা সুন্দর অনুভূতি হচ্ছিল, একটা স্পিরিচুয়াল অনুভূতি, যে এটা মানে অনুভব দিয়েই বোঝা যায়। তো সেই রকমই একটা ভিতরে অনুভূতি হচ্ছিল। আর এরকম পুরো একটা স্বর্গীয় অনুভূতি বলাই যায়, যেন মা স্বয়ং ওখানে বিরাজ করছেন। তো খুব ভালো লেগেছিল। এই মূর্তিটাই আমার এবারের সব থেকে প্রিয় আর কি, ভালো লাগার মূর্তির মধ্যে একটি।
ও দাদাই, তুমি যে বলেছিলে যে একজন ঠাকুর বানিয়েছে যেটাতে রক্ত হয়েছে, সেটা
সেটা তো অন্য জায়গায়,
কোথায়?
সে অনেক দূরে।
বাবু ভাল লেগেছে?
হ্যাঁ, দারুণ।
ভালো খেতে হয়েছে বাবাই।
আপনাদের সবার যেখানে শিক্ষা আর আনন্দ মিলেমিশে একা।
A spacious.